এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Powerful Tutorials. Content video কিভাবে বানাবো এটি যদি হয়ে থাকে আপনার কোশ্চেন, তাহলে solution is here. So powerful টিউটোরিয়ালসের ওয়েবসাইটে আপনি এখন পেয়ে যাবেন একটা ইবুক, নামমাত্র একটা মূল্য সেখানে নেওয়া হচ্ছে। ইবুকটা আপনারা ডাউনলোড করবেন, রিড করবেন, and if you have any queries, any problem, অবশ্যই অবশ্যই আপনি আমাকে জানাতে পারবেন, কমেন্টে জানাতে পারবেন, ফেসবুক পেজে জানাতে পারবেন। So content creation is the only one way you can grow your business, you can sell your product, you can be recognized worldwide, right? মানে আপনি অনেক ফেমাস হয়ে যাবেন। So content creation journey, it's a very easy process, but hard to start, hard to take over. মানুষের কথাবার্তা কেমনে আমি হজম করব। সো এই ব্যাপারগুলো আমাদের অনেক কাজ করে। আমি কি এখন গিয়ার কিনবো, আইফোন কিনবো, কি করব, কোন ধরনের চ্যানেল শুরু করব, আমি এখন কি কুকিং চ্যানেল শুরু করব, নাকি ট্রাভেল করব, নাকি টিউটোরিয়ালস বানাবো, everything. So this is for you, একদম কমপ্লিটলি বিগিনার থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব কিছু একদম ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ সব কিছু এখনও পিডিএফে আপনারা পেয়ে যাবেন, যে কিভাবে শুরু করবেন, কেন করবেন, কিভাবে ওভারকাম করবেন, সব কিছু আপনার পুরো কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটা স্মুথলি এবং পুরো একদম ব্রেন ওয়াশ হয়ে যাবে আপনার, যে কন্টেন্ট ক্রিয়েশনে আপনাকে আসতেই হবে, there is no বাধা, জাস্ট you are the বাধা। আপনি এখন শুরু করে দিবেন, that's it, video বানানো শুরু করে দিবেন, জাস্ট চিল। তো চলুন আমরা এখন সরাসরি ওয়েবসাইটে চলে যাই। So this is the website and you will see the content creator হওয়ার স্বপ্ন পূরণ করুন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন PDF ডাউনলোড করুন, মাত্র 99 টাকা। একটা সময় মনে হবে এটা আমার দ্বারা হবে না, আমি এখানেই হাল ছেড়ে দেই। যখনই মনে হবে তখনই আরো বেশি করে ভিডিও বানানো শুরু করবেন। ওকে, কন্টেন্ট ক্রিয়েশন মানে শুধু ভিডিও থেকে ইনকাম নয়, কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে আপনার বিজনেস বৃদ্ধি করা যায়। That's pretty 100% true যে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে বিজনেস তৈরি করা যায়। মানুষ জুতা সুতা থেকে শুরু করে সোনা দানা গয়না আইফোন সব কিছু এখন মানুষ কন্টেন্টের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে মানুষ সেল করতেছে, লাইভ থেকে শুরু করে। So you have to know how to create videos. So এরপরে কি আছে এখানে দেখা যাচ্ছে, আপনি থেমে গেলেন তো আপনার স্বপ্ন থেমে গেল। আপনি কাজ না করলে স্বপ্ন পূরণ হবে কিভাবে? ভিডিও বানালেই তো মানুষ দেখবে, সাবস্ক্রাইবার বাড়বে। That's the point. কিভাবে সাবস্ক্রাইবার বাড়বে, কি করব আমি? শর্ট ভিডিও, লং ভিডিও তৈরি করতে হবে, ভিডিও পাবলিশ করতে হবে। আর এই কমপ্লিটলি যে প্যাকেজটা, এই প্যাকেজটা আমরা জাস্ট একটা পিডিএফ এর মধ্যে দিয়েছি, আপনি জাস্ট রিড আউট করবেন। আপনার I think যে কন্টেন্ট ক্রিয়েশনের জার্নির যে ঝামেলাটা আছে মাথার ভিতরে আছে, এটা দূর হয়ে যাবে। এখনই ডাউনলোড করে ফেলুন। সো এরপরে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাইসটা ইনক্রিজ হতে পারে, because this is the first time we are launching our 99 টাকায় কন্টেন্ট ক্রিয়েশন PDF। ওকে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।